আজ উনআশিতম স্বাধীনতা দিবস। সারা দেশ জুড়ে আজকের দিনটি উদযাপিত হচ্ছে। বিভিন্ন রাজনৈতিক দল, ক্লাব, সংগঠন, পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এই দিনটি উদযাপিত হচ্ছে। সেই মতো পশ্চিম মেদিনীপুর জেলার Debra, Sabang, পিংলাতেও উদযাপিত হলো স্বাধীনতা দিবস। ডেবরার এসডিপিও অফিসেও স্বাধীনতা দিবস উদযাপন হলো, যেখানে জাতীয় পতাকা উত্তোলন করেন ডেবরার এসডিপিও দেবাশিস রায়। অফিসে পুলিশ কর্মীদের লাড্ডু বিতরণ করা হয়। পাশাপাশি Pingla থানাতেও এদিন জাতীয় পতাকা উত্তোলন করে দিনটি মর্যাদার সাথে পালিত হয়। উপস্থিত ছিলেন Pingla থানার ওসি চিন্ময় প্রামাণিক সহ অন্যান্য পুলিশ কর্মীরা। এছাড়াও Sabang থানার বিশিষ্ট সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই দিনটি উদযাপন করা হয়। Sabang থানার ওসি চঞ্চল সিং এর নেতৃত্বে স্কুল পড়ুয়ারা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করে এই দিন। Bureau report, A N M News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।